আসসালামু আলাইকুম ঝন্টু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক দিন পরে আপনার সাথে আমার দেখা হলো।
হ্যাঁ
অবশ্য দেখি আমি আপনার কি বলে, এখন তো আপনার মিডিয়া
হ্যাঁ, এমনি দেখা হয়, চলচ্চিত্রে দেখা হয় না।
চলচ্চিত্রে মানে সামনাসামনি খুবই কম দেখা হয়েছে আপনার সাথে ইদানিংকাল আর কি, কিন্তু বাট সবসময় কিন্তু আপনাকে ইউটিউব চ্যানেল বলেন, আপনার যে কোনো মিডিয়াতে আপনাকে দেখা হয় আর কি।
হ্যাঁ, সামনাসামনি।
আমার খুব ভালো লাগে, কারণ হলো যে একটা সময় আপনার পরিচালনায় আমি অনেক ছবিতে কাজ করেছি, আর আপনাকে পরিচয় করে দেওয়ার তো কোনো কিছু নাই।
হ্যাঁ, অনেক।
তারপরে বলি যে আপনি একটা কি বলবো যে আপনি আমাদের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি, ডাইরেক্টর, প্রডিউসার, লেখক, শুধু লেখকই, মিউজিক ডাইরেক্টর, মানে কি বলবো স্বয়ং সম্পূর্ণ একটা ছবির জন্য যেটা করা দরকার একটা ডাইরেক্টরের, অন্য কিছু লাগে না, আপনি হলেই এনাফ। তো এই যে এত এতগুলো কোয়ালিটি, এটা মানে আপনি কি ছোটবেলা থেকেই আপনার?
এটা আল্লাহর রপ্ত। ছোটবেলা থেকে চিন্তা করতাম চলচ্চিত্র নিয়ে, যে এই এই ব্যাপারটা কিভাবে করে, ওটা কিভাবে করে, চিন্তা ভাবনা করতাম।
হ্যাঁ,
যখন আর একটু বড় হয়েছি তখন এফডিসিতে লুকিয়ে ওই ওদিকে, এখন যেখানে গেছি সেদিকে না, এই এফডিসির দুই নম্বর ফ্লোরের অপোজিটে রেল লাইনের সাথে একটা ছোট খাল ছিল, খালটার পরে ওয়াল ওয়াল টপকে এসে শুটিং দেখতাম কিভাবে করে না করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এই দেখতে দেখতে ক্যামেরাম্যান কীভাবে কাজ করে, লাইট কীভাবে হয়, এগুলি ছোটো মানে ক্লাস এইট নাইনে যখন পড়ি তখন থেকে এখানে এসে সেইগুলি দেখতাম।
তাই না?
হ্যাঁ
এই মানে মানে আসলে কিন্তু দেখলেই যে মানুষ শিখতে পারবে তা নয়, কিন্তু কিন্তু বাট ওই ধরনের মন মানসিকতা, ওই ধরনের শেখার নলেজ যদি থাকে তাহলে অটোমেটিক কিন্তু শিখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নলেজে নিতে হয়।
তবে আমি নিজেকে খুব সৌভাগ্যবতী মনে করি যে আপনার পরিচালনায় আমি অনেকগুলো ছবিতে অভিনয় করেছি একেবারে আর কি।
হ্যাঁ, প্রায় পঁচিশটা।
কিন্তু আমি সবসময় দেখেছি আপনাকে যে আপনার যখন পরিচালনাতে আমি অভিনয় করেছি আপনার গল্প লেখাতে, যে আপনার কখনো মিউজিক ডাইরেক্টর বা ব্যাকগ্রাউন্ডে কে করবে বা কোনটা কিভাবে হবে, এটা একাই সম্পূর্ণ আপনি হ্যান্ডেল করতেন।
হ্যাঁ, করছি, করতাম,
হ্যাঁ করতেন। আমার কাছে ভালো লাগতো, মাঝে মাঝে নিজেই অবাক হয়ে যেতাম, একটি মানুষ তার কত প্রতিভা, যে এত তার অ্যাসিস্ট্যান্ট আছে, তার অন্য অন্য সেকশনে সবাই আছে, কিন্তু সব মানে সব কিছু হ্যান্ডেল করছে সে। সত্যি তার জন্য কিন্তু আজকে আপনি মনে করেন যে কি বলবো যে এখনো পর্যন্ত যে এখনকার এখনের এখনকার যে এখনকার প্রজন্মে যারা আছে তাদের কাছে আপনি খুব পরিচিত।
পরিচিত হয়ে আছে।
কারণ আমি অনেক সময় অনেক ইন্টারভিউতে আপনাকে দেখি, ইন্টার আপনার ইউটিউবের চ্যানেলে, অনলাইনেতে, যে কি বলবো যে সবাই আর এত সাপোর্ট করে। তারপর আপনি আমাদের কি বলবো এখনকার এখনকার জন্য তো অবশ্যই আমাদের একজন গুরুজন, একজন শিক্ষক, সেই হিসেবে কিন্তু এখনকার যারা পরিচালক আছে সেই হিসেবে কিন্তু আপনাকে দেখে সেই সম্মানটাই দেয়। এটা আমার এত ভালো লাগে যে মানে ভাষায় বর্ণনা করার মতো না। আর একটা হলো যে মাঝে মাঝে আমি কিন্তু খুব মনে করি যে একটা সময় আপনার পরিবারের সাথে আমার এত সুন্দর সম্পর্ক ছিল, ভাবির কথা মনে পড়ে যে হ্যাঁ রান্না।
খুব ছিল। হ্যাঁ, রান্না।
তারপরে আমার মনে হয় বিয়েটাও বোধহয় আপনি অনেক পরেই করেছেন, পরে করেছেন না?
হ্যাঁ, পরে পরে পরে
আর সাইমন যে আপনার ছেলের নাম, বড় ছেলে, এটা এটা মনে আছে আপনার?
ছেলে, বড় ছেলে। হ্যাঁ মনে আছে, ও তো এখন ডাইরেক্টর
না কোথায়, মানে আমার ওর যে সাইমন হোটেলের কক্সবাজার,
ইয়েতে, ওই সাইমন, কক্সবাজার সাইমন হোটেলে
সাইমন হোটেলে তখন আমরা জানতে পারলাম যে ভাবি কনসেপ্ট করেছে, তাই না?
কনসেপ্ট করেছে।
তখন জসিম ভাই ছিল, তাই না?
হ্যাঁ,
আমি, তারপর অনেক অনেক আপনার আর্টিস্ট ছিল, হ্যাঁ সবাই ফান মানে বলছে না কি নাম হবে, সাইমন, সাইমন
ফারুক ভাই ছিল, জসিম ছিল, আলমগীর ভাই ছিল। হ্যাঁ, সাইমন হোটেলের মধ্যে কনসিভ করেছে, এই জন্য সাইমন।
সাইমন হবে। আসলে শুটিং করতে গিয়ে আপনার সাথে আমরা কিন্তু খুব মানে অবশ্যই সম্মান করতাম তো অবশ্যই, কিন্তু একটা সময় মনে হতো একটা পরিবার, আমার বড় ভাই, আমার গুরুজন, আমার শিক্ষক, আবার খুবই ফ্রেন্ডলি কথাবার্তা, মানে কারণ আমরা যে কাজগুলো করেছি সেই জিনিসটা কিন্তু আপনার কাছ থেকে আমি আমি বিশেষ করে পেয়েছি, যার জন্য কিন্তু মানে স্বাচ্ছন্দ্যভাবে আমরা কাজ করতে পেরেছি আর কি।
হুম।
তো আপনার কি মনে পড়ে যে লাস্টে একটা ছবি করল, লাস্টটা মনে হয় মিডল, আপনার খুব জঙ্গলি ড্রেস,
লাস্ট ছবি, লাস্ট ছবি আমি করলাম সুজন মাঝি।
না ওটা তো করেছেন না, আমার আমার কথা বলছি,
তোমার সাথে লাস্ট ছবি বলতে না, পঁচিশটার মতো করেছি তো। লাস্ট ছবিটা
এটা ঘর বাড়ি না, না এটা কি ছিল, যাই হোক,
ঘরবাড়ি তো আছে, ঘরবাড়ির পরেও ছবি করেছি, ঘরবাড়ির পরেও ছবি করেছি।
হ্যাঁ হ্যাঁ ওটা যে আমার বোনের বড় একটা আপনার, হ্যাঁ ওটা আপনার যাই হোক মনে মানে
ওই যে বশির সাহেবের ছবিটা, ওই যে জসিম তুমি তুমি ফেরি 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 করে ইয়ে ব্যস্তা পুতুল টুতুলে গান গেয়ে গিয়ে।
ফেরি করে আপনার এই বিক্রি করি, হ্যাঁ পুতুল টুতুল গান গেয়ে গিয়ে বিক্রি করি।
আচ্ছা যাক, আমার কথা বাদ দাও, তোমার কথা বলি।
না না আমার না না ওটা বলতে হবে। একটা যে জঙ্গলি, আমি মানে জঙ্গলি ছিলাম একদম, জঙ্গলি ড্রেস ট্রেস পরে, এটা কোন ছবি, টারজেন নাকি, টারজেন টাইপের ধরনের একটা
হ্যাঁ, টারজান ইয়া হাতি, হাতি আমার সাথী, হাতি আমার সাথীতে।
হাতি আমার সাথী, হ্যাঁ হাতি আমার সাথী, এটা তো জসিম ভাই ছিল, হ্যাঁ আপনার নিজের প্রোডাকশনে ছিল।
হ্যাঁ, জসিম ছিল, এটা আমার নিজের প্রোডাকশনে ছিল। আচ্ছা, আমার কথা বাদ, তোমার কথা আমি বলি যে আমি শুনলাম তুমি একটি ইউটিউব চ্যানেল খুলেছ, হ্যাঁ, রোজিনা অ্যাক্ট্রেস নামে।
বলেন। জি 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 হ্যাঁ রোজিনা অ্যাক্ট্রেস, জি।
তবে আমার মনে হয় তুমি রোজিনাকে যেভাবে আমরা চলচ্চিত্রের সিনেমায় দেখতাম, একদম আগ্রহের সমস্ত দর্শকরা যেভাবে তোমাকে দেখতো, আমার মনে হয় তোমার এই ইউটিউব চ্যানেলটি দর্শকরা তোমার এই চ্যানেলে অবশ্যই গরজ করে দেখবে দর্শকরা। আমি মনে করি দর্শকরা আপনারা দেখবেন রোজিনার একটি চ্যানেল তৈরি করেছে, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এবার বলো।
আপনার দোয়া থাকলে অবশ্যই মানে করেন আমার দর্শকরা দেখবে, কারণ আমার দর্শকরা আমার ছবি যখন রিলিজ হতো তখন হলে গিয়ে দেখতো।
ইনশাল্লাহ।
এখন আমার খুব ভালো লাগে জানেন, যে কোথাও গেলে এখনও, কারণ এখন তো আর অত ছবি করি না, তা পুরনো ছবি যে দেখে ইউটিউবের মধ্যে বা অন্য অন্য চ্যানেলে বা টেলিভিশনে, যে এখনও কোথাও কোথাও গেলে বলে আমি আপনার ফ্যান ছিলাম, মানে এখন এক মানে এখনকার প্রজন্মেও যারা, এখনকার প্রজন্মেরও যারা আছে তারাও কিন্তু বলে আমার মা ফ্যান, আর তারপরে এখন আপনার ফ্যান।
হ্যাঁ, তোমাদেরকে তো বলবে না, বহুদেরই আছে তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, সেই
এখন তো আমি আবার কিছু কিছু কাজ করি, আপনার ফটোশুট করি, বুঝছেন? এটা কেন করি জানেন? আমি ইচ্ছাকৃতভাবেই করি, কারণ হলো এখন ট্রেন্ডটা চেঞ্জ হয়ে গেছে, তাই না? এখন যুগটা চেঞ্জ হয়ে গেছে, তা আমিও ভাবি কেন আমি পিছিয়ে থাকবো, যুগের সাথে তাল মিলাই।
সেই অবশ্য যুগের সাথে তাল মিলে চলতেই হবে, চলতেই হবে।
হ্যাঁ, আর শুধু আমাদের দেশে না, পার্শ্ববর্তী দেখেন না ঝন্টু ভাই, আপনি রেখাকে দেখেন, মাধুরী দীক্ষিত দেখেন, আমরা করলে কোথায়?
হ্যাঁ, সেই সেই
এটা তো কোনো ভালগারিটি না, আমরা সুন্দর ওয়েতে মনে করেন যে নিজেকে প্রেজেন্ট করাটা।
না না না, প্রশ্নই ওঠে না।
আর আমরা তো সেলিব্রিটি, মানে আমরা আমরা তো চলচ্চিত্রের মানুষ, সাজগোজ তো আমাদের ছিলই, তাই না?
হ্যাঁ অবশ্যই সাজগোজ থাকবেই।
এক একটা ছবিতে এক এক রকম সেজেছি, এক এক রকম ড্রেস পরেছি। এখন যেটা আসছে যে হ্যাঁ, মোবাইলে ধারণ করা, যে সুন্দর সুন্দর ড্রেস পরে, জুয়েলারি পরে, তা এগুলো এখন করছি কিন্তু আমি, বুঝছেন?
হ্যাঁ
তা আমি মনে হয় এখনকার আমি দেখছি যে বেশ এখনকার প্রজন্মের দর্শক কিন্তু খুব মানে অ্যাপ্রিসিয়েট করে আর কি।
হ্যাঁ করবেই, তোমাদের মতো তো আর আসে নাই কেউ।
তো
লাস্ট তোমাদের মতো মৌসুমী শাবনূরের পরে আর তেমন আর কিছু দেখি নাই। তোমাদের তুমি শাবানা, ববিতা, তারপর মৌসুমী এরা, এই তারপর বিরাট একটা গ্যাপ যাচ্ছে, আর পাচ্ছি না।
জি হ্যাঁ, অবশ্যই। জি জি।
তোমাদেরকে নিয়ে যেসব চলচ্চিত্র আমরা নির্মাণ করতাম সেসব চলচ্চিত্র নির্মাণ নির্মাণ করার মতো দক্ষতা আমাদের আছে, কিন্তু ভালো শিল্পী ছাড়া নায়িকাদেরকে সুদর্শন সুন্দরী হতেই হবে, এবং অভিনয় তো আমরা শিখেই নেই, আর ওরাও পারে। তো এখন ওরকম তোমাদের মতো পাচ্ছি না বিধায় আমরা অনেক ধরনের সাবজেক্ট আমরা এখন তৈরি করতে পারি না।
আসলে আমাদের চেষ্টা করতে হবে, আমাদের ইন্ডাস্ট্রি চাই যে এইভাবে যেন থুবড়ে না থাকে আর কি। আসলে আপনিও একজন মানে কিংবদন্তি, এই আপনার আমার বাংলা চলচ্চিত্রের একজন, মানে শুধু ডাইরেক্টর বলবো না, সব কিছু মিলিয়ে আমিও একজন এই চলচ্চিত্রের ক্ষুদ্র একজন অভিনেত্রী।
হ্যাঁ সেই
তো আমি কখনোই কিন্তু চাই না যে আমার চলচ্চিত্র এভাবে মনে করেন যে মানে থুবড়ে বলে, যেটাই বলেন যেভাবে বসে থাকুক বা মানে কি বলবো যে এখন যে অভাবটা চলছে যে চলচ্চিত্র হচ্ছে না, তো আসলে কিন্তু আমরাও যারা আছি আমাদেরও চেষ্টা করতে হবে ঝন্টু ভাই, যে সবাই মিলিতভাবে যে চলো যে চেষ্টা করি না ভালো কিছু শিল্পী বের করার জন্য।
হুম হ্যাঁ চেষ্টা করতেছি আমরা।
যে হ্যাঁ, আমার মনে হয় তাহলে এভাবে মানে এভাবে বিলীন হয়ে যেতে পারে না, এত বড় একটা মানে জি
না না, দাঁড়াবে, আবার দাঁড়াবে, দাঁড়িয়ে গেছে মোটামুটিভাবে। আবার কতগুলো ছবি বেশ ভালো যাচ্ছে আমাদের দেশে, বেশ কিছু ছবি ভালো গেছে।
জি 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 না, ইদানিং তো আপনাদের অ্যাচিভমেন্ট আর কি।
এটা আমাদের অনেক বড় একটা, আমরা নতুন, হ্যাঁ নতুনভাবে আমরা এটা পেয়েছি, এবং এইগুলিকে কেন্দ্র করে আমাদের এখানে অনেকেই এখন চলচ্চিত্র আবার নির্মাণ করতে, ছবি তো চলে, ভালো গল্প হলে চলবে, চলবে, চলে চলে।
জি জি জি। না না, ভালো গল্প হলে ভালো চলে। যে আপনি এই যে ঈদের মধ্যে যে ছবিটি আপনারা চলেছে, কি বলবো, মানে বলে যে হল নাই, হল অল্প, বা আমাদের সিনেপ্লেক্স বা অল্প হলেও কিন্তু
হ্যাঁ হ্যাঁ ছবি ভালো হলে অল্প হলেই প্রচুর ব্যবসা সফল ছবি হয়।
সেটা কিন্তু প্রমাণ কিন্তু আপনার ঈদে যে ছবিটা চললো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তবে হ্যাঁ, এখন
তো তোমার ইউটিউব চ্যানেলটা কবে থেকে আরম্ভ হবে এটা বলো।
আমার কিন্তু গত মাস থেকেই শুরু হয়েছে আর কি, গত মাস থেকে শুরু হয়েছে। আসলে আমি তো ওইভাবে মানে কন্টেন্ট করি না, দিতেও পারি না। আর এখন হলো কি জানেন, যত কিছু একটু এলোমেলো কথোপকথন হবে, এলোমেলো জিনিসপত্র হবে, ওইটাই ভাইরাল হয়। তো ওইটা তো আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, আমি চলচ্চিত্রের মানুষ, আমি চলচ্চিত্রকে নিয়ে কথা বলতে চাই, আমার অভিনয় নিয়ে কথা বলতে চাই, আমার ডাইরেক্টরদের নিয়ে কথা বলতে চাই, আমার আর্টিস্টদের নিয়ে কথা বলতে চাই, তাদের সাথে মিশতে চাই। এইগুলো কিছু কন্টেন্ট আমি তৈরি করে দিতে চাই।
আর তোমার যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় আমাকে ডাকবা, আমি তোমাকে সহযোগিতা করে দেবো।
অবশ্যই শুরু থেকে সহযোগিতা করেছেন, মৃত্যু তক আপনারা সহযোগিতা করবেন আমাকে, এতটুকু আপনার প্রতি আমার আশা।
হ্যাঁ
তবে অনেক অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ আমি তোমার জন্যে আছি। কারণ আমার যখন প্রথম ছবি প্রোডাকশন আমি তৈরি করি, প্রোডাকশন নিজের ছবি, ছবিটির নাম ছিল মুজাহিদ। আমি প্রডিউসার বলে তুমি কিন্তু আমার কাছ থেকে কোনো পয়সা নেও নাই, না নেও নাই।
মুজাহিদ, হ্যাঁ হ্যাঁ, না না কেন মনে
তো এটা তো আমি এখন মনে রেখেছি। এখন তোমাকে যদি কোনো রকম সহযোগিতা আমি করতে পারি আমি খুব খুশি হব।
না, অনেক অনেক ধন্যবাদ ঝন্টু ভাই, আপনাদের এই যে কথা বলেছেন যে আমাকে সহযোগিতা করতে চান, এটা আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। অবশ্যই সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা নিয়ে তো আজকে এখানে আসছি, আজকে রোজিনা হতে পেরেছি, আজকে দর্শক চিনে। আর তারপর যতদিন পৃথিবীতে বাঁচবো আমি চাই আপনাদের সহযোগিতায় যেন আমি আরও এগিয়ে যেতে পারি ইউটিউব চ্যানেলের মাধ্যমে, বা এখনকার যে যুগটা চলছে আপনার অনলাইন ইউটিউব চ্যানেল, এগুলোর মাধ্যমে যেন আমি দর্শকের মাঝে ভালোবাসা পাই, দর্শকের মাঝে বেঁচে থাকতে পারি আর কি।
বাস ঠিক আছে।
হ্যাঁ
দর্শকদের কাছে শেষে আমরা বলি যে দর্শক ভাইরা, রোজিনা আমাদের আমাকে বলছে কিংবদন্তি, সে নিজের কথা বলে না, সেও একজন কিংবদন্তি। আজ থেকে আরও পঞ্চাশ বছর পরেও রোজিনা এবং ওইরকম শাবানা ববিতা, এরা তিনজনকে মানুষ মনে রাখবে। রোজিনাকে বিশেষ করে বিনোদনমূলক চলচ্চিত্রের জন্য সে এক নম্বরই ছিল। তো ওকে আপনার এখন একটা চ্যানেল তৈরি করেছে, আপনারা কষ্ট করে ওর চ্যানেল দেখবেন, তাহলে ওর সে যে এত কষ্ট করেছে এটা সাকসেসফুল হবে, হলে সে খুশি হবে। ওকে খুশি করতে চেষ্টা করবেন, কারণ আপনাদেরকে চলচ্চিত্রে অভিনয় করে খুশি করার জন্যে ওই তিরিশ পঁচিশ বছর যাবৎ চেষ্টা করেছে। আপনারাও এই চ্যানেলটা দেখার জন্যে একটু আগ্রহ নিয়ে দেখবেন। ধন্যবাদ।
হ্যাঁ, প্রিয় দর্শক, আশা করি যে আপনাদের সামনে আজকে যাকে এনেছিলাম তাকে তো অবশ্যই নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, আপনারা তাকে চিনেন জানেন। তার জন্য অনেক দোয়া করবেন ঝন্টু ভাইয়ের জন্য। আমার রোজিনা অ্যাক্টর্স যে আপনার ইউটিউব চ্যানেল, তার সাথেই থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।